বিয়াল্লিশ শতাংশ ভোটার প্রধানমন্ত্রী হিসেবে চান তারেক রহমানকে, আর চৌত্রিশ শতাংশ দেখতে চান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে। জরিপ প্রতিষ্ঠান সোচ্চারের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। আওয়ামী লীগের ভোট প্রাপ্তির ক্ষেত্রেও এগিয়ে আছে বিএনপি। আদিত্য মামুনের রিপোর্ট।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
জরিপগুলো আমরা ইতিপূর্বে জরিপগুলো করেছি, জরিপগুলো প্রকৃত ফলাফলের একদম প্রিসাইজ ফলাফল করতে পেরেছে।
জানুয়ারির তিরিশ তারিখ থেকে ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত মোট পাঁচ দিনে ঢাকার চার আসনে দু হাজার দুইশো একচল্লিশ জন ভোটারের উপর জরিপ চালায় সোচ্চার।
সো আমরা আশা করি আজকে।
ঢাকা এগারো, তেরো, পনেরো ও সতেরো আসনে বিএনপি, জামায়াত, এনসিপি ও খেলাফত মজলিস সহ চার দলের প্রধানরা কে কিভাবে এগিয়ে তাই তুলে আনা হয় জরিপে।
আসসালামু আলাইকুম সম্মানিত
প্রতিবেদনে উঠে আসে ঢাকা সতেরো আসনে একচল্লিশ শতাংশ ভোটার মনে করেন জয় পাবে এনসিপির নাহিদ, তেরো আসনে সাঁইত্রিশ শতাংশ ভোটার মনে করেন জয়ী হবেন ববি হাজ্জাজ।
ছত্রিশ দশমিক আট পার্সেন্ট বলেছেন তারা বিএনপি অ্যালায়েন্সের যে প্রার্থী ধানের শীষের প্রার্থী জনাব ববি হাজ্জাজকে ভোট দিবেন। চৌত্রিশ শতাংশ বলেছেন মাওলানা মামুনুল হককে ভোট দিবেন। একচল্লিশ পার্সেন্ট বলেছেন তারা জনাব নাহিদ ইসলামকে ভোট দিবেন। সাঁইত্রিশ পার্সেন্ট বলেছেন তারা জনাব কাইয়ুমকে ভোট দিবেন, বিএনপি অ্যালায়েন্স বিএনপির প্রার্থী। এই আসনেও আনডিসাইডেড বা সিদ্ধান্তহীন ভোটার আছেন নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট অংশগ্রহণকারীরা বলেছেন তারা বলতে চান না।
ঢাকা পনেরো আসনে জামায়াতের আমির শফিকুর রহমান উনচল্লিশ শতাংশ ও বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম পাবেন তিরিশ শতাংশ ভোট।
ঢাকা পনেরোতেও স্যাম্পল সাইজ ছিল পাঁচশো পনেরো জন, উনষাট পার্সেন্ট পুরুষ এবং একচল্লিশ পার্সেন্ট নারী। এখানেও চোদ্দো শতাংশ প্রার্থীরা বলেছেন তারা, অংশগ্রহণকারীরা বলেছেন তারা আনডিসাইডেড।
তারেক রহমানকে ঢাকা সতেরো আসনে ভোট দেবেন সাতচল্লিশ শতাংশ ভোটার, সাতাশ শতাংশ ভোট পাবেন জামায়াতের প্রার্থী।
ছিচল্লিশ পার্সেন্ট অংশগ্রহণকারীরা মনে করছেন যে জনাব তারেক রহমান জিতবেন, সাতাশ পার্সেন্ট মনে করছেন খালিদ ডাক্তার খালিদুজ্জামান জিতবেন।
বিয়াল্লিশ শতাংশ ভোটার প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকেই দেখতে চান।
যারা আওয়ামী লীগকে আগে ভোট দিয়েছিল, হ্যাঁ মানে আওয়ামী লীগকে আগে ভোট দেওয়া মানে আওয়ামী লীগের সমর্থক হিসাবে আমি তাকে গণ্য করছি, তাদের মধ্যে সাতত্রিশ মানে আটত্রিশ পার্সেন্টের মতো এবার বিএনপিকে ভোট দিবে।
বিয়াল্লিশ পার্সেন্ট বলেছেন জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন, পঁয়ত্রিশ পার্সেন্ট বলেছেন ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারেন।
তবে প্রতিষ্ঠানটির জরিপে ভোটের মাঠে অন্য কয়েকটি বড় দলকে অন্তর্ভুক্ত করা হয়নি।
আসলে গত প্রায় আট দশ কয়েকটার সাথে।
আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।